আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো একটি বিষয় নিয়ে। আমাদের কাছে অনেক সময়ই একটা কমপ্লেন আসে যে বুক জ্বালাপোড়া করা, বা মেডিকেল ভাষায় আমরা যেটা বলি Chest burn, অথবা গলায় মনে হচ্ছে যে গলায় কিছু আটকে আছে, গলায় কিছু বাজা বাজা করছে, এরকম আর কি, মানে গ্লোবাল সেন্সেশন। তো মেডিকেল ভাষায় আমরা এটাকে গ্লোবাল সেন্সেশন বলি আর কি। এটি নিয়ে আমরা আজকে একটু কথা বলবো। Chest burn বা গ্লোবাল সেন্সেশনটা কেন হয়? এটা অনেক কারণে হতে পারে। তার মধ্যে আমরা মূলত যে কারণটা ধরি সেটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড এক্সেসিভ সিক্রেশনের কারণে হয়। অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড অতিরিক্ত সিক্রেশন হলে সেটা ইসোফেগাস পর্যন্ত রিফ্লেক্স করে, যার কারণে আমাদের এই গলা, বুক বা গলা জ্বালাপোড়া অনুভূতি হয় বা জ্বালাপোড়া করে, বা মনে হয় যে আমার গলায় কিছু একটা বেজে আছে, কিছু একটা বেজে আছে, এরকম আর কি। আমরা কমনলি মাঝে মাঝে শুনে থাকি আর কি অনেকের কাছে। তো এটা আসলে কী কারণে এই হাইড্রোক্লোরিক অ্যাসিড অনেক বেশি সিক্রেশন হয়, এটার বেশ কিছু কারণ আছে। তার মধ্যে আমরা কিছু কারণ আপনাদের কাছে উল্লেখ করব। সেটা হলো, এটার অনেকগুলো কারণের মধ্যে একটি কারণ হচ্ছে মানসিক চাপ বা অ্যাংজাইটি আমরা যেটা বলি, অতিরিক্ত দুশ্চিন্তা, হঠাৎ করে কোনো দুশ্চিন্তা বা হচ্ছে কোনো বিষয় নিয়ে মানসিকভাবে একটু চাপে থাকা, এটার কারণে মূলত হচ্ছে টোটাল হরমোন ইমব্যালেন্স হয়ে যায়। এই কারণে হাইড্রোক্লোরিক অ্যাসিড অনেক বেশি সিক্রেশন হয়। তারপরে ধূমপান করলে, অতিরিক্ত রাত জাগলে, যে রাত্রে আমরা অনেক সময় এখন যেটা আমাদের ফোনের যুগ, আমরা কি করি, রাত্রে শুয়ে শুয়ে ফোন টিপি। রাত্রে নিয়ম হচ্ছে রাত্রে ঈশার পর আর হচ্ছে লেট না করা, খুব বেশি জরুরি কাজ না থাকলে ঈশার পর পর শুয়ে যাওয়া। রাত্রে হচ্ছে ফোন টিপা বা হচ্ছে রাত্রে ফোনে বেশি সময় দেওয়া বা যে কোনো কারণে রাত জাগা, যে রাত্রে আমরা 1টা 2টা পর্যন্ত জেগে আবার সকালবেলা দেখা যায় ঘুমাচ্ছি। তো অতিরিক্ত রাত জাগলেও আমাদের হচ্ছে Chest burn হতে পারে।
তারপরে হচ্ছে ডায়েটারি হ্যাবিট, আমরা যদি যাই যে আমাদের খাদ্যাভ্যাসের দিকে কিছু কিছু কারণ আছে, যেমন অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খাওয়া। আমাদের এটা একটা হ্যাবিটে পরিণত হয়ে গেছে আমাদের, যে খাবারে মনে হয় তেল মানে কম হলে খাবার স্বাদই হচ্ছে না, কিন্তু আমাদের এটা অ্যাভয়েড করা উচিত। একটা লং টাইম খালি পেটে থাকা, যে আমরা সেই মনে করেন সকালবেলা ঘুম থেকে উঠলাম 10টা 11টায়, ওই যে ঘুরে ফিরে একই জায়গা, যে আমরা যখন হচ্ছে অনেক বেশি রাত জাগি সকালে, কিন্তু আলটিমেটলি আমাদের কয়েকটা মানে হচ্ছে ইয়া হয়, মানে প্রবলেম হয়। সেটা হলো যে আপনি রাত জাগলেন, সময় নষ্ট করলেন, সকালবেলা ঘুম থেকে উঠতে লেট করলেন, তে সকালে কিন্তু কাজ হলো না। আপনি ঘুম থেকে উঠতে 10টা 11টা বাজাচ্ছেন, তারপরে উঠে মনে করলেন যে দুপুর তো হয়েই গেছে, তাহলে উঠলাম ধীরে আস্তে উঠি, উঠে একটু যেটা আমরা ম্যাচ লাইফে যেটা অনেক সময় করে আসি, বা বিশেষ করে ব্যাচেলর লাইফে এটা বেশি হয়। তারপরে উঠলেন, উঠে ধীরে আস্তে গোসল টোসল করে খাইতে খাইতে আসর। এই যে লং টাইম স্টমাকটা খালি, স্টমাকটা আলটিমেটলি কিন্তু কখনো খালি থাকে না। স্টমাকে যখন খাবার থাকে না তখন স্টমাক কী হয়, স্টমাকে গ্যাস দিয়ে পরিণত হয়ে থাকে, মানে এই হাইড্রোক্লোরিক অ্যাসিড দিয়ে স্টমাকটা পরিপূর্ণ হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে লং টাইম খালি পেটে না থাকা, আবার একই সাথে অনেক বেশি খাবার খাওয়া। যে আমরা খেতে বসছি, খেতে বসেই দেখা যাচ্ছে আমরা মোটামুটি হচ্ছে ধরেন যত দূর খেতে পারি, মুখে স্বাদ আছে খাচ্ছি, যে না এরকম একদম ভরপুর পেট না খাওয়া, মাঝে মাঝে একটু করে পানি খান, বেশি না, খাবার পরে পানি পরিহার করুন। সেজন্য এটা না করা, অতিরিক্ত একই সাথে অতিরিক্ত খাবার না খাওয়া। তারপরে অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাওয়া। আমরা খাবারের মধ্যে অনেক বেশি মশলা ইউজ করি, যেমন হচ্ছে আপনার সব ধরনের সব আইটেমের মশলা আমরা বলা যেতে পারে। অতিরিক্ত মশলা খাবার থেকে অতিরিক্ত মশলা পরিহার করতে হবে। অতিরিক্ত মশলা খাবার খাওয়া যাবে না। অতিরিক্ত মশলাযুক্ত খাবার খেলেও এই হাইড্রোক্লোরিক অ্যাসিড অনেক বেশি সিক্রেশন হয়। তারপরে অ্যালকোহল পরিহার করা, তারপরে ক্যাফিনযুক্ত খাবার পরিহার করা। ক্যাফিনযুক্ত খাবার খেলেও হচ্ছে অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড অতিরিক্তভাবে সিক্রেশন হতে পারে। খাবার ভালোভাবে চিবিয়ে না খাওয়া। আমরা খাবার খাচ্ছি খুব শর্ট টাইম নিয়ে, খাবার ভালো করে চিবিয়ে চিবিয়ে খাচ্ছি না, না, খাবার ভালোভাবে চিবিয়ে খেতে হবে। খাবার ভালোভাবে চিবিয়ে না খেলে সেক্ষেত্রেও আমাদের এই হাইড্রোক্লোরিক অ্যাসিড অনেক বেশি সিক্রেশন হতে পারে। এখান থেকেই আমাদের বুক জ্বালা পোড়া বা গলা জ্বালা পোড়া অনুভূতি হয়।
এরকম আরও অনেকগুলো কারণ আছে, মূলত এগুলোই কারণ আর কি। এগুলো সমস্ত খাবার আমরা তাহলে কী কী বললাম আবার একটু শর্ট টাইমে রিপ্লেস করি যে স্মোকিং করা, মানসিক চাপ থাকা, তারপরে হচ্ছে ক্যাফিনযুক্ত খাবার খাওয়া, অ্যালকোহল পান করা, তারপরে হচ্ছে আপনার অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাওয়া, তারপরে একই সাথে অনেক বেশি খাবার খাওয়া বা অথবা লং টাইম খালি পেটে থাকা, এগুলা মূলত হাইড্রোক্লোরিক অ্যাসিড অতিরিক্ত সিক্রেশনের কারণ। এখন এই হাইড্রোক্লোরিক অ্যাসিড অতিরিক্ত সিক্রেশন থেকে আমাদের বাঁচার উপায় তাহলে কি? সেক্ষেত্রেও যে বললাম এই সমস্ত কাজ করা যাবে না। এগুলো ট্রিটমেন্ট হচ্ছে ট্রিটমেন্ট অ্যাকর্ডিং টু কজ, কারণ অনুযায়ী আপনাকে ট্রিটমেন্ট দিতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা ঘরোয়াভাবে কিছু জিনিস আমরা সমাধান করতে পারি, যেমন বেশি বেশি পানি পান করুন বা বেশি বেশি শাক সবজি খাওয়া, অতিরিক্ত শাক মানে বেশি বেশি শাকসবজি খান। আরেকটা জিনিস আমাদের ভালো একটা উপায় হবে, সেটা হলো যেমন সকালবেলা যখন আমরা লং টাইম কিন্তু আমাদের স্টমাকটা খালি থাকে ওই সময়, আমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠি রাত্রে খাবার খেয়ে অনেক বেশি, সেক্ষেত্রে সকালবেলা এই স্টমাকে অনেক বেশি অ্যাসিড থাকে, তখন আমরা যদি 2 থেকে 3 গ্লাস পানি পান করি তাহলে সেই অ্যাসিডগুলো পানির সাথে মিশ্রিত হয়ে আমাদের বের হয়ে যায়, মূত্রের সাথে বের হয়ে চলে যায়। তো সেক্ষেত্রে তখন আর এই জিনিসটা, এই হাইড্রোক্লোরিক অ্যাসিড অতিরিক্ত রিফ্লেক্সটা হওয়ার কারণ থাকে না। সেক্ষেত্রে সকালবেলা একটু বেশি বেশি পানি খাওয়া। তারপরে হচ্ছে ঘুমানোর অন্তত 2 ঘন্টা আগে খাবার খাওয়া, খাওয়ার সাথে সাথেই না ঘুমানো। আপনি আসর পর মাগরিব নামাজ পর পরই খাবার খেয়ে নেন, এশার নামাজ পর পর শুয়ে পড়ুন। তার মানে খাবারের অন্তত শুয়ে যাওয়ার, বিছানায় যাওয়ার 2 ঘন্টা আগে খাবার খাওয়া। তারপরে হচ্ছে মশলাযুক্ত খাবার পরিহার করা, স্মোকিংয়ের অভ্যাস থাকলে সেটাকে হচ্ছে আপনার পরিহার করা। তারপরে হচ্ছে কোনো দুশ্চিন্তা থাকলে সে দুশ্চিন্তা থেকে মুক্ত থাকার চেষ্টা করা। হ্যাঁ, তারপরে হচ্ছে ক্যাফিনযুক্ত খাবার খেলে বা অ্যালকোহল খাওয়ার অভ্যাস থাকলে সেটাকে পরিহার করা। এগুলো থেকে আসলে আমরা বেঁচে থাকলে বা এই সমস্ত কাজ আমরা যেগুলো বললাম এখান থেকে একটু বেঁচে থাকলেই আমরা আমাদের হচ্ছে এই সমস্যা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। এখন আমরা যদি হচ্ছে এইটা যদি পরিত্রাণ না নিই বা চিকিৎসা না নিই, যদি এই কারণ যে উপায়গুলো বললাম, যদি এই উপায়গুলা থেকেও আপনার সমাধান না হয় তাহলে অবশ্যই নিকটস্থ কোনো একজন চিকিৎসকের কাছে পরামর্শ নিন বা তার সাথে দেখা করুন, তার কনসালটেশন নিন, তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিন। আশা করি ইনশাআল্লাহ ভালো হয়ে যাবেন। যদি আপনি হচ্ছে চিকিৎসা না নেন, এই অবস্থাতেই যদি হচ্ছে এই হাইড্রোক্লোরিক অ্যাসিড মানে এক্সেসিভ সিক্রেশনের অবস্থাতেই আপনি হচ্ছে জীবনযাপন করেন বা লং টাইম এই অবস্থায় থাকেন, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কিছু প্রবলেম ক্রিয়েট হবে, যেমন পেপটিক আলসার হতে পারে। হ্যাঁ, অ্যান্ড পেপটিক আলসার থেকেই কিন্তু ক্যান্সার হয়। আপনি পেপটিক আলসার যখন অনেক বেশি দিন থাকবে সেক্ষেত্রে হচ্ছে এই পেপটিক আলসার থেকেই আপনার হচ্ছে ক্যান্সারে পরিণত হতে পারে। সেজন্য আমাদের এখান থেকে বেঁচে থাকতে হবে। তারপরে হচ্ছে ইন্টেস্টাইনাল পারফোরেশন হতে পারে, অর্থাৎ ইন্টেস্টাইনাল ফুটো হয়ে যেতে পারে। হ্যাঁ, আমরা অনেক সময় বলি যে হঠাৎ করে অনেক বেশি পেটের ব্যথা, অ্যাবডোমিনাল পেইন হচ্ছে, পেটের ব্যথা হচ্ছে, তখন হচ্ছে আমরা কী করি এটা, তখন আমরা ওই যে হঠাৎ পরীক্ষা টরীক্ষা করে পরে বলা যাচ্ছে যে কি ইন্টেস্টাইনাল পারফোরেশন হয়ে গেছে, অর্থাৎ আপনার ইন্টেস্টাইন মানে পেটের নাড়ি ভুঁড়ি ছিদ্র হয়ে গেছে। সে এটা তারপরে এটা হতে পারে। তারপরে হচ্ছে আপনার ইসোফেগাস কনস্ট্রিক্টেড হতে পারে, যেমন অর্থাৎ ইসোফেগাসটা সংকোচন হয়ে যেতে পারে। ইসোফেগাস কনস্ট্রিক্টেড মানে ইসোফেগাস সংকোচন হয়ে যেতে পারে। সেই জন্য আমাদের হচ্ছে এ সমস্ত কাজ থেকে পরিহার করতে হবে। যদি আমরা খাদ্য অভ্যাস পরিহার করি, মানে খারাপ অভ্যাসগুলো আমরা পরিহার করি, ভালো অভ্যাসগুলো গড়ে তুলি এখান থেকে। এবং যদি এরকম সমস্যা হয় সেক্ষেত্রে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। ঘরোয়া উপায়গুলোতে যদি আপনার সমাধান না হয় নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিয়ে সময় মতো চিকিৎসা নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।